আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন বাংলা অডিও বুক। আমাদের আজকের নিবেদন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ একের নবম পর্ব। কুরআন কি সূর্যের পানির নিচে ডুবে যাওয়ার কথা বলে? সাজিদের খুব মন খারাপ। আমি রুমে ঢুকেই দেখলাম সে তার খাটের ওপর শক্ত মুখ করে বসে আছে। আমি বললাম, ক্লাস থেকে কবে এলি? সে কোনো উত্তর দিল না। আমি কাঁধ থেকে সাড়ে দশ কেজি ওজনের ব্যাগটি নামিয়ে রাখলাম টেবিলের ওপর। তার দিকে ফিরে বললাম, কি হয়েছে রে? মুখের অবস্থা তো নেপচুনের উপগ্রহ টাও ট্রাইটনের মতো করে রেখেছিস। সে বলল, ট্রাইটন দেখতে কীরকম? আমি শুনেছি ট্রাইটন দেখতে নাকি বাংলা পাঁচের মতন। আমি জানি সাজিদ এক্ষুনি একটা ছোটোখাটো লেকচার দিতে শুরু করবে। সে আমাকে ট্রাইটনের অবস্থান, আকার, আকৃতি, ট্রাইটনের ভূপৃষ্ঠে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, সূর্য আর নেপচুন থেকে ট্রাইটনের দূরত্ব কত তার যথাযথ বিবরণ এবং তথ্যাদি দিয়ে প্রমাণ করে দেখাবে যে ট্রাইটন দেখতে মোটেও বাংলা পাঁচের মতো নয়। এই মুহূর্তে তার লেকচার বা বকবকানি কোনোটাই শোনার আমার ইচ্ছে নেই, তাই যে করেই হোক তাকে দ্রুত থামিয়ে দিতে হবে। আমি আবার বললাম, ক্লাসে গিয়েছিলি? হুম। কোনো সমস্যা হয়েছে নাকি? মন খারাপ? সে আবার চুপ মেরে গেল। এই হলো একটা সমস্যা। সাজিদ যেটা বলতে চাইবে না, পৃথিবী যদি ওলটপালট হয়েও যায় তবুও সে মুখ খুলে সেটা কাউকে বলবে না। সে বলল, কিচেনে যা, ভাত বসিয়েছি, দেখে আয় কি অবস্থা। আমি আকাশ থেকে পড়ার মতো করে বললাম, ভাত বসিয়েছিস মানে? বুয়া আসেনি? না। কেন? অসুস্থ বলল। তাহলে আজ খাবো কি? সাজিদ জানালা দিয়ে বাইরে তাকালো। সেদিকে তাকিয়ে বলল, ভাত বসিয়েছি, কলে যথেষ্ট পরিমাণে পানি আছে, পানি দিয়ে ভাত গিলা হবে। সিরিয়াস সময়গুলোতেও তার এরকম রসিকতা আমার একেবারেই ভালো লাগে না। অগত্যা কিচেনের দিকে হাঁটা ধরলাম। যেটা ভেবেছিলাম ঠিক সেটা নয়। ভাত বসানোর পাশাপাশি সে ডিম সেদ্ধ করে রেখেছে। আমার পেছনে পেছনে সাজিদ আসলো। এসে ভাত নামিয়ে কড়াইতে তেল তেলে কিছু পেঁয়াজ কুচি, হালকা গুঁড়ো মরিচ, এক চিমটি নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে দুটো ডিম ছেড়ে দিল। পাশে পর্যবেক্ষকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি। মনে হচ্ছে সাজিদ কোনো রান্নার প্রতিযোগিতার প্রতিযোগী আর আমি চিফ জাস্টিস। অল্প কিছুক্ষণ পরেই ডিম দুটো বর্ণ লালচে হয়ে উঠল। মাছকে হালকা ভাজলে যেরকম দেখায় সেরকম সুন্দর একটি পোড়া গন্ধ বেরিয়েছে।
আমি মুচকি হেসে বললাম, খামোখা বুয়ো রেখে এতগুলো টাকা অপচয় করি প্রতি মাসে, অথচ ভুবন বিখ্যাত বুয়া আবার রুমেই আছে। হা হা হা। সাজিদ আমার দিকে ফিরে আমার কান মলে দিয়ে বলল, সাহস তো কম না তোর, আমাকে বুয়া বলিস? আমি বললাম, ওই দেখ পুড়ে যাচ্ছে। সাজিদ সেদিকে ফিরতেই আমি দিলাম এক ভো দৌড়। গোসল সেরে নামাজ পড়ে খেয়ে দিয়ে উঠলাম। রুটিন অনুযায়ী সাজিদ এখন ঘুমোবে। রাতে যে বাড়তি অংশটা সে বই পড়ে কাটায়, সেটা দুপুরবেলা ঘুমিয়ে পুষিয়ে নেয়। আমার আজকে কাজ নাই, চাইলেই ঘুরতে বেরোতে পারি, কিন্তু বাইরে যা রোদ, সাহস হচ্ছিল না। এরই মধ্যে সাজিদ ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার মনের একটি কচকচানি রয়ে গেল। সাজিদকে এরকম মন খারাপ অবস্থায় আমি আগে কখনো দেখিনি। কেন তার মন খারাপ সে ব্যাপারে জানতে না পারলে শান্তি পাচ্ছি না। কিন্তু সাজিদকে জিজ্ঞেস করে লাভ নেই, সে কোনোদিনও বলবে না। ভাবছি কি করা যায়। তখন মনে পড়ল তার সেই বিখ্যাত ডায়েরির কথা, যেটাতে তার জীবনের সব গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হুবহু লিখে রাখে। আজকে তার মন খারাপের ব্যাপারটিও নিশ্চয়ই সে তুলে রেখেছে। তার টেবিলের ড্রয়ার খুলে তার ডায়েরিটা নিয়ে উল্টাতে লাগলাম। মাঝামাঝিতে এসে পেয়ে গেলাম মূল ঘটনাটা। যেরকম লেখা আছে সেভাবেই তুলে ধরছি। সাত পাঁচ চোদ্দ। মফিজুর রহমান স্যার, এই ভদ্রলোক ক্লাসে আমাকে ওনার শত্রু মনে করেন। ঠিক শত্রু না, প্রতিদ্বন্দ্বী বলা যায়। আমাকে নিয়ে ওনার সমস্যা হলো, উনি উল্টাপাল্টা কথাবার্তা বলে ক্লাসের ছেলেমেয়েদের মনে ধর্ম, ধর্মীয় কিতাব, আল্লাহ রাসুল ইত্যাদি নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেবার চেষ্টা করেন। কিন্তু আমি প্রতিবারই ওনার এহেন কাজের প্রতিবাদ করি, ওনার যুক্তির বিপরীতে যুক্তি দেই। এমনও হয়েছে যুক্তিতে আমার কাছে পরাজিত হয়ে উনি ক্লাস থেকেও চলে গিয়েছিলেন কয়েকবার। এই কারণে এই বামপন্থী লোকটা আমাকে ওনার চক্ষুশূল মনে করেন। সে যাকগে, আজকের কথা বলি। আজকে ক্লাসে এসে ভদ্রলোক আমাকে খুঁজে বের করলেন। বুঝতে পেরেছি নতুন কোনো উছিলা খুঁজে পেয়েছে আমাকে ঘায়েল করার। ক্লাসে আসার আগে মনে হয় পান খেয়েছিলেন, ঠোঁটের এক কোণে চুন লেগে আছে। আমাকে দাঁড় করিয়ে বড় বড় চোখ করে বললেন, বাবা আইনস্টাইন, কি খবর? ভদ্রলোক আমাকে তাচ্ছিল্য করে আইনস্টাইন বলে ডাকে। আমাকে আইনস্টাইন ডাকটা ওনার জন্য সাগরেদবৃন্দগণ হাসাহাসি শুরু করলো।
আমি কিছু না বলে চুপ করে আছি। তিনি আবার বললেন, শোনো বাবা আইনস্টাইন, তুমি তো অনেক বিজ্ঞান জানো, বলো তো দেখি সূর্য কি পানিতে ডুবে যায়? ক্লাস স্তিমিত হয়ে গেল, সবাই চুপচাপ। আমি মাথা তুলে স্যারের দিকে তাকালাম, বললাম, জি না স্যার, সূর্য কখনোই পানিতে ডুবে না। স্যার অবাক হবার ভঙ্গিতে বললেন, ডুবে না ঠিক তো? জি স্যার। তাহলে সূর্যাস্ত আর সূর্যোদয় কেন হয় বাবা, বিজ্ঞান কি বলে? আমি বললাম, স্যার, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে। সূর্যকে কেন্দ্র করে ঘোরার সময় পৃথিবী গোলার্ধের যে অংশটা সূর্যের দিকে মুখ করে থাকে সে অংশে তখন সূর্যোদয় হয়, দিন থাকে। ঠিক একইভাবে পৃথিবীর গোলার্ধের যে অংশটা তখন সূর্যের বিপরীত দিকে মুখ করে থাকে তাতে তখন সূর্যাস্ত হয়, রাত নামে। আদতে সূর্যাস্ত বা সূর্যোদয় বলে কিছুই নেই। সূর্য অস্ত যায় না, উদিত হয় না। পৃথিবীর ঘূর্ণনের কারণে আমাদের এমনটি মনে হয়। স্যার বললেন, বাহ, সুন্দর ব্যাখ্যা। উনি আমার দিকে ঝুঁকে এসে বললেন, তা বাবা, এই ব্যাপারটার ওপর তোমার আস্থা আছে তো? সূর্য পানিতে ডুবে টুবে যাওয়াতে বিশ্বাস করো কি? পুরো ক্লাসে তখনও পিন পতন নীরবতা। আমি বললাম, না স্যার, সূর্যের পানিতে ডুবে যাওয়া টাওয়াটা ডুবে যাওয়া টাওয়াটাতে আমি বিশ্বাস করি না। এরপর স্যার বললেন, বেশ, তাহলে ধরে নিলাম আজ থেকে তুমি আল কোরআনে বিশ্বাস করো না। স্যারের কথা শুনে আমি খানিকটা অবাক হলাম। পুরো ক্লাসও সম্ভবত আমার মতোই হতবাক। স্যার মুচকি হেসে বললেন, তোমাদের ধর্মীয় কিতাব, যেটাকে আবার বিজ্ঞানময় বলে দাবি করো তোমরা, সেই কোরআনে আছে সূর্য নাকি পানিতে ডুবে যায়। হা হা হা। এইটুকু বলে স্যার কোরআনের সূরা কাহাফের ছিয়াশি নম্বর আয়াতটি পড়ে শোনালেন চলতে চলতে। এমনইভাবে তিনি জুলকারনাইন সূর্যের অস্তগমনের জায়গায় গিয়ে পৌঁছলেন। সেখানে গিয়ে তিনি সূর্যকে সাগরের কালো পানিতে ডুবেও যেতেও দেখলেন। তার পাশে তিনি একটি জাতিকেও দেখলেন। আমি বললাম, হে জুলকারনাইন, এরা আপনার অধীনস্থ, আপনি ইচ্ছে করলেই তাদের শাস্তি দিতে পারেন অথবা তাদের আপনি সদয়ভাবেও গ্রহণ করতে পারেন। এবার বললেন, দেখো, তোমাদের বিজ্ঞানময় ধর্মীয় কিতাব বলছে যে সূর্য নাকি সাগরের কালো পানিতে ডুবে যায়। হা হা হা, বিজ্ঞানময় কিতাব বলে কথা। ক্লাসের কেউ কেউ স্যারের মতোই নাস্তিক, তারা হো হো করে হেসে উঠল। আমি কিছু বললাম না, চুপ করেছিলাম। এইটুকুই লেখা। আশ্চর্য, সাজিদ মফিজুর রহমান নামের ভদ্রলোকের কথার কোনো প্রতিবাদ করল না। সে তো এরকম না করে সাধারণত, তাহলে কি?
আমার মনে নানা ধরনের প্রশ্ন উকিঝুঁকি দিতে লাগলো সেদিন। এর চার মাস পরের কথা। হঠাৎ একদিন সন্ধ্যায় সাজিদ আমাকে এসে বলল, আগামীকাল ডিপার্টমেন্ট থেকে ট্যুরে যাচ্ছি, তুইও সাথে যাচ্ছিস। আমি বললাম, আমি পাগল নাকি? তোদের ডিপার্টমেন্ট ট্যুরে আমি কিভাবে যাব? ভাবনাটা আমার, তোকে যা বললাম জাস্ট তা শুনে যা। পরদিন সকালবেলা বের হলাম। তার ফ্রেন্ডদের সাথে আমার পরিচয় করিয়ে দিল সাজিদ। স্যারেরাও আছেন। মফিজুর রহমান নামের ভদ্রলোকের সাথেও দেখা হলো। বিরাট গোফওয়ালা। এই লোকের পূর্বপুরুষ সম্ভবত ব্রিটিশদের পিয়নের কাজ করত। যা হোক, আমরা যাচ্ছি বরিশালের কুয়াকাটা। পৌঁছাতে পাক্কা চার ঘন্টা লাগলো। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। স্যারগুলোকেও বেশ বন্ধুবৎসল মনে হলো। ঘড়িতে তখন সময় পাঁচটা বেজে পঁচিশ মিনিট। আমি সমুদ্রের কাছাকাছি হোটেলে আছি। আমাদের সাথে মফিজুর রহমান স্যারও আছেন। সে সবার উদ্দেশ্যে বললেন, গাইজ বি রেডি, আমরা এখন কুয়াকাটার বিখ্যাত সূর্যাস্ত দেখব। তোমরা নিশ্চয়ই জানো এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়। আমরা সবাই প্রস্তুত ছিলাম আগে থেকেই। বেরোতে যাব ঠিক তখনই সাজিদ বলে উঠল, স্যার আপনি সূর্যাস্ত দেখবেন? স্যার বললেন, why not, how can I miss such an amazing moment? Sajid বলল, স্যার আপনি বিজ্ঞানের মানুষ হয়ে খুব অবৈজ্ঞানিক কথা বলছেন। এমন একটি জিনিস আপনি কি করে দেখবেন বলছেন যেটা আদতে ঘটেই না। এবার আমরা সবাই অবাক হলাম। যে যার চেয়ার টেনে বসে পড়লাম। সাজিদ দাঁড়িয়ে আছে। স্যার কপালের ভাঁজ দীর্ঘ করে বললেন, what do you want to mean? Sajid হাসল, এসে বলল, স্যার খুবই সোজা। আপনি বলছেন আপনি আমাদের নিয়ে সূর্যাস্ত দেখবেন, কিন্তু স্যার দেখুন, বিজ্ঞান বুঝে এমন লোক মাত্রই জানে সূর্য আসলে অস্ত যায় না। পৃথিবী গোলার্ধের যে অংশ সূর্যের বিপরীতে মুখে অবস্থান করতে শুরু করে সে অংশটা আস্তে আস্তে অন্ধকারে ছেয়ে যায়, কিন্তু সূর্য তার কক্ষপথেই থাকে, উঠেও না ডুবেও না। তাহলে স্যার সূর্যাস্ত কথাটা তো ভুল, তাই না? এবার আমি বুঝে গেছি আসল ব্যাপার। মজা নেওয়ার জন্য অপেক্ষা করছি। মফিজুর রহমান নামের লোকটা একরাশ বিরক্তি নিয়ে বলল, দেখো সাজিদ, সূর্য উদিত হয় না আর অস্ত যায় না আমি তা জানি, কিন্তু এখান থেকে দাঁড়ালে আমাদের কি মনে হয়? মনে হয় সূর্যটা যেন আস্তে আস্তে পানির নিচে ডুবে যাচ্ছে।
এটাই আমাদের চর্মচক্ষুর সাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা, তাই আমরা এটাকে সিম্পলি সূর্যাস্ত নাম দিয়েছি। বলার সুবিধের জন্য এটাকে সূর্যাস্ত বলাটা যুক্তিযুক্ত। দেখো, যদি আমি বলতাম ছেলেরা একটু পর পৃথিবী গোলার্ধের যে অংশে বাংলাদেশের অবস্থান সে অংশটা সূর্যের ঠিক বিপরীত দিকে মুখ নিতে চলছে, তার মানে এখানে এক্ষুনি আধার ঘনিয়ে না সন্ধ্যা নামবে, আমাদের সব সামনে থেকে সূর্যটা লুকিয়ে যাবে, চল আমরা সেই দৃশ্য অবলম্ অবলোকন করে আসি। আমি যদি এরকম বলতাম ব্যাপারটা খুবই বিদঘুটে শোনাতো, ভাষা তার মাধুর্য হারাতো, শ্রুতিমধুরতা হারাতো। এখন আমি এই এক শব্দেই বুঝিয়ে দিতে পারছি আমি কি বলতে চাচ্ছি সেটা। সাজিদ মুচকি হাসল। সে বলল, স্যার আপনি একজন বিজ্ঞান মনস্ক মানুষ, বিজ্ঞান পড়েন, বিজ্ঞান পড়ান। আপনি আপনার সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখতে পান যে সূর্যটা পানিতে ডুবে যাচ্ছে। এই ব্যাপারটাকে আপনি সুন্দর করে বোঝানোর জন্য যদি সূর্যাস্ত নাম দিতে পারেন, তাহলে সূরা কাহাফে জুলকারাইন নামের লোকটি এরকম একটি সাগর পাড়ে এসে যখন দেখল সূর্যটা পানির নিচে তলিয়ে যাচ্ছে, সেই ঘটনাকে যদি আল্লাহ তাআলা সবাইকে সহজে বোঝানোর জন্য, সহজবোধ্য করার জন্য, ভাষার শ্রুতিমধুরতা ধরে রাখার জন্য, কুলি থেকে মজুর, মাঝি থেকে কাজী, ব্লগার থেকে বিজ্ঞানী, ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার, ছাত্র থেকে শিক্ষক, সবাইকে সহজে বোঝানোর জন্য যদি বলেন, এমনইভাবে তিনি জুলকারাইন যখন সূর্যের অস্তগমনের জায়গায় গিয়ে পৌঁছলেন, সেখানে গিয়ে তিনি সূর্যকে সাগরের কালো পানিতে ডুবে যেতে দেখলেন, তখন কেন স্যার ব্যাপারটা অবৈজ্ঞানিক হবে? কোরআন বলে না যে সূর্য পানির নিচে ডুবে গেছে। কোরআন এখানে ঠিক সেটাই বলছে যেটা জুলকারাইন দেখেছিল এবং বুঝেছে। আপনি আমাদের সূর্যাস্ত দেখাবেন বলেছেন মানে এই না যে আপনি বলতে চাচ্ছেন সূর্যটা আসলে ডুবে যায়। আপনি সেটাই বোঝাতে চেয়েছেন যেটা আমরা বাহ্যিকভাবে দেখি। তাহলে একই ব্যাপার আপনি পারলে কোরআন কেন পারবে না স্যার? আপনারা কথায় কথায় বলেন the sun rises in the east and sets in the west, এগুলো নাকি ইউনিভার্সাল ট্রুথ। কিভাবে এইগুলো চিরন্তন সত্য হয় স্যার, যেখানে সূর্যের সাথে উঠা ডুবার কোনো সম্পর্কই নাই? কিন্তু এগুলো আপনাদের কাছে বই অবৈজ্ঞানিক নয়। আপনারা কথায় কথায় সূর্যোদয় সূর্যাস্তের কথা বলেন, অথচ সেম কথা কোরআন বললে আপনারা চিৎকার করে বলে ওঠেন কোরআন অবৈজ্ঞানিক। কেন স্যার? সাজিব এক নাগাড়ে এত এত সব কথা বলে গেল। স্যারের মুখটা কিছুটা পানসে হয়ে গেল। তিনি বলেন, দীর্ঘ চার মাস ধরে এরকম সুযোগের অপেক্ষা করছিলে তুমি মিস্টার আইনস্টাইন। আমরা সবাই হেসে দিলাম। সাজিদও মুচকি হাসল, বড় অদ্ভুত সে হাসি।
বাংলা অডিও বুক চ্যানেলে আপনারা শুনছিলেন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ এক এর নবম পর্ব। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।